বড় বাবলা গাইয়া দিল মনে রে গাজী,
ভাবনা গাইয়া দিল ভাবনা গাইয়া দিল বড় ভাবনা গাইয়া দিল বড় ভাবনা গাইয়া দিল ভাবনা গাইয়া দিল।
ওরে আল্লাহর ওলির নাই মরণ, নিজে আল্লাহ কয়, আল্লাহর যাতে মিশে গিয়ে অমর হইয়া রয়। এই এক নিয়তে কেউ যদি কিছু চায় দরবারে, আগে আল্লাহ রাসূল করে ওলির উসিলা করে তাহার মনের আশা পুরা করে, আশা পুরা করে আমার
আল্লাহ ভাবনা গাইয়া দিল ভাবনা গাইয়া দিল বড় ভাবনা গাইয়া গেল মনে, বড় ভাবনা গাইয়া গেল মনে, বড় ভাবনা গাইয়া গেল মনে।
আছেন যত ভদ্র শ্রোতা আসরের ভিতরে, নীরবতা পালন করবে বসবেন যে আসরে।
আহা।
আমরা হইলাম গাজীর ফকির, গাজীর গুণগান গাই, ওরে দেশ বিদেশে মানসিক আদায় কইরা যায়। পুরানা ইতিহাস হলো বাবা মানিয়া, গাজীর পুরানা ইতিহাস, বাবা মা আর একজন মুর্শিদ, এই তিনজনে কিন্তু পুরানা কাহিনী।
কারো বাবা মা আছে অসুস্থ ঘরে যেন পড়ে, মা আছে তো বাবা নাইকা দুনিয়ার ভিতরে। কারো ছেলে হইয়া হইয়া যেন মরে, কারো ছেলে হয়তো মেয়ে হয় না এ ভব সংসারে। আগে আল্লাহ রাসূল পরে, আগে আল্লাহ রাসূল পরে জিন্দা গাজী না
ভাবনা গাইলে ভাবনা গাইলে ভাবনা গাইয়া গেল, ভাবনা গাইয়া গেল, ভাবনা গাইয়া গেল।
টাকা পয়সা বাড়ি গাড়ি সঙ্গী হবে না, এই টাকার মতো বেইমান এই দুনিয়া হয় না। টাকার জন্য ভাই হইয়া বাইরে মারে ভাই, ভালো এই টাকা দে ভাঙ্গা সংসার জোড়া দিতে পারে। টাকা পয়সা বাড়ি গাড়ি যাইব না কয়বরে, সঙ্গে সঙ্গে হবে তোমার,
সঙ্গে সঙ্গে হতে তোমার,
সঙ্গে সঙ্গে হবে তোমার আমল খান।
ভাবনা গাইল আমার মনে, ভাবনা গাইল আমার মনে, ভাবনা গাইল মনে, ভাবনা গাইল আমার মনে, ভাবনা গাইল আমার মনে।
ধৈর্য সহকারে শুনবেন দুইটা কথা কই। আসলে বিশ্বাসে ভক্তি তর্কে বহুদূর বহুদূর। কারো মা অসুস্থ বা বাবা অসুস্থ বা সন্তান অসুস্থ, অনেক মা বৈদ্যের আছে, কারণ সন্তান হয়ে মরে, আবার ছেলে হয়তো মেয়ে হয় না, মেয়ে হয়তো ছেলে হয় না। বাবারে, এই যে টাকা আপনারা দেন, কথাটা একটু লক্ষ্য করে শুনবেন বাবা। যদি কন যে না শাহ আলম ভাই তো লারা সারা বালাই দেয়, কথাবার্তা বালাই কয়, এই শাহ আলম ভাই যে নাও 500, 1000, 100, 200 দিলাম, দরদিরা মা হোসাই দেওয়া হোসাই। কারণ আমরা কিন্তু এমনি পাপে জর্জরিত বাবা। আপনি যদি আমার দিকে দুইটা টাকা দিচ্ছেন, আপনি পাপি হইছেন, আমারও কিন্তু পাপি বানাইছে।
বানাইছে।
কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে হবে, এটাই আপনার কি থাকবে নিয়তের উপরে। দেওয়ার মালিককে
আল্লাহ।
আমাদের এমনি জানা অজানা পাপের চেষ্টায় নিজেও বলতে পারবো না। পারেন কিন্তু কালু শাহ ফকির, আর 30-এর ফকির হলো গাজী সাহা। আবার গাজী সাহা কোন পীরের ভক্ত একটু লক্ষ্য করে শুনবেন দরদিরা। পানির নিচে যে থাকে যে পীর খিজির সাল্লাম, উনি কিন্তু জিন্দা পীর। এই দুনিয়াটা কেমত হয়ে যাওয়ার পরেও আরো 2.5 দিন পর্যন্ত তার হায়াতটা থাকবে। দুনিয়াটা কেমত হওয়ার পরেও আরো 2.5 দিন পর্যন্ত তার হায়াতটা থাকবে। আর ওই ব্যক্তির ভক্ত হইল গাজী সাহা। আবার এই যে এই ব্যক্তির এই আবার কালু সাহা কিন্তু বউ সুরা বানায় ছেড়ে দেখো সাল্লাম। আল্লাহ বুঝতে পারেন কালু সাহা পাওয়াটা কোন পর্যন্ত বাবা, খালি সংক্ষেপে এই কথাটা বুঝে নেন, কারণ এটা জোর যদি পারেন এমন দুইজন মাদার জাতলির জন্মকালে, কারণ টাকা দিয়ে সবকিছু হয় না। আর এমন লোক আছেন সবাই তো সব কাজ হয় ভাই, হয় না।
হয় না, হয় না,
কারণ একজনের পকেট ভর্তি টাকা, একটা চা খাবার গেছে আর দুইজন বন্ধু দেখিয়া ওনা আরো দুইটা চা লোন লাগবো, ওই নিজেও চাটা খায় না, ফিরে আসা করে। আছে না এরকম লোক? আছে না এরকম লোক আছে না?
আছে আছে।
আবার এমনও লোক আছে, হ্যাঁ এমনও লোক আছে সারাদিন বদলি খাটে 300-400 টাকা ইনকাম করে, সন্ধ্যা শুধু চার দোকানে 150-200 টাকা সার্ভিস করে, অথচ তার ঘরে খাবার নাই, বাজার নাই, আছে না? কিন্তু আল্লাহ পাকে যারে মন দিছে তারে ধন দেয় না, আর যারে ধন দিছে তার মন দেয় না। দেওয়ার মালিককে আল্লাহ পাকে ইচ্ছা করলে সকালের ব্যবসায় সন্ধ্যাবেলা ফকির, কোনো কিছুর অভাব নাই। তবে যাক, এই যে একজন পিতা হয়ে আমার রতন ভাই ওনার ছেলের নামের উপরে 100 টাকা দিলেন, আরেক দরদি কিছুক্ষণ পর পরে টাকা দিতেছে। তবে যাক, যে কোনো একটা নিয়তে যদি পারেন শরীর থাকেন, দুই নিয়ত করলে কিন্তু কাজ হবে না। একটা নিয়তে গাজী সিন্নি শরীর থাকেন। আমার কিন্তু এই যে ফেব্রুয়ারি দিকে কিন্তু আমার বড় সিন্নি বাসরের যে সিন্নিটা এই ফেব্রুয়ারি মানে রোজার আগে পড়বো আর কি।
হায় রে জানি।
যদি পারেন শরীর থাকেন, কারণ আমার যদি জমিদারের ছেলেও যদি হ্যাঁ শেষ করে।
কেমন দুজন মাদার জাতলির কালী, কারণ আমরা তো বাবা মার সম্মান করি, মুরব্বীকে সম্মান করি, আর আল্লাহর ওলি আউলিয়াদের সম্মান করি, আমরা তাদের অন্তর্ভুক্ত, আহলে বায়াতের অনুসারী। যদি পারেন বাবার শরীর থাকেন, আমি শর্ট করে একটা গরম বড় জোর 5 মিনিট, এরপরে তবারক চলতেছে। যারা যারা মানে জয় করেন সাইড থেকে তবারক হয়ে পরে আসা বসেন, সবাই বসলে জিনিসটা সুন্দর হবে। হ্যাঁ, আমার দয়াল পরশমণি
বিনা দুধে দই পাতিয়া তুইলাতে মাখো।
টাকা দেন বা না দেন সমস্যা নাই, কিন্তু চামড়ের জ্বালাটা সবাই নিয়ে নেন। কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু রুহু কোনোদিন রুহুর সাথে বেইমানি করে না। কারণ আল্লাহ পাকে একটা রূহ থেকে যদি চলে গেছে করে মুক্ত করে আপনার রুহুগুলো অন্তত আমি শাহ আলমের জন্য দোয়া করবে। সবাই চামড়ের জ্বালাটা নিয়ে ধন্যবাদ সবাইকে।
ওরে বিনা দুধে দই পাতিয়া তুইলাতে মাখো। ওরে সেই যে মাখন করলে মুখে, সেই যে মাখন করলে মুখে।
ওরে আমার আমার কর ভাই গন্ধ ভরা জমি মইরা গেলে পইরা থাকবে গো তোমার লাখের জমিদার। বানাইলো
আমার ওই নাগাজির বাসা দরবারিতে ও বাবা মুসিবত থাকলে রে দাদা
দয়া করো লোহারে বানাইলো
গাজীর নামে মাইনা শুনবি আদায় না করলে হইলে তাহার বাড়ি পুরে রে দাদা, লইলে চলে
লোহারে বানাইলো কাঁচা সোনা আমার দয়াল পরশমণি গো, লোহাটা বানাইলো কাঁচা সোনা।
দান করিলে মান কমে না, পূর্ণ রাশি রাশি দানের। এই দিক দিয়া আরিফ ভাইজান বড় ভাগ্যবান, 100 টাকা গাজীর সিন্নি বাড়াইল সম্মান, মান সম্মান বাঁচাইয়া রাইখো গো।
মালিক লোহারে বানাইলো কাঁচা সোনা আমার দয়াল পরশমণি গো, লোহারে বানাইলো কাঁচা সোনা।
সবাই মিলে করবেন ধন্যবাদ গাজীর আসনে, জিন্দা গাজীর দোয়া রইবেন গো প্রত্যেক জনে জনে।
লোহারে বানাইলো কাঁচা সোনা দয়াল পরশমণি গো, লোহারে বানাইলো কাঁচা সোনা।
গাজী কালু সত্যের দীর্ঘ সর্বলোকেই জানে, তুমি মনের মাঝে রে দাদা
দোহাই মানে লোহারে বানাইলো কাঁচা সোনা দয়াল পরশমণি গো, লোহারে বানাইলো কাঁচা সোনা।
আমার ওই না গাজীর বাসন যার বাড়িতে যাই, রোগবালা মুসিবত থাকলে রে দাদা
দূরে লাগালো রে, লোহারে বানাইলো কাঁচা সোনা। দয়াল পরশমণি গো, লোহারে বানাইলো কাঁচা সোনা।
বড় 100 টাকা গাজীর সিন্নি বারো সম্মান, মান সম্মান বাজাইয়া রাইখো।
কোথায় জিন্দা গাজী দেখো লক্ষ্য করে, কত টাকা সম্মান করে তোমার নামের শিলা করে। আগে আল্লাহ রাসূল পিছে তোমার নামের শিলা, মনের আশা করিলে এই যে কেবল বাবের ভালা শুরু হইল তাই, বাল্যকাল হইতে দুই ভাই সাধু সঙ্গ করে, দিনের পরে দিন চলে শুনেন সবাই। চাঁদি শাহ কালো শাহ ভাই দিন কহিতে গো লাগলো কালো সাহা তাই। শুনো।